এই আয়ুর্বেদিক তেলটা কিন্তু ভীষণ উপকার যাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, যাদের চুল গজাচ্ছে না, যাদের চুল হালকা, তাদের কিন্তু ভীষণ উপকার দেবে। যাদের মাথায় খুশকি আছে, খুশকিও কিন্তু তাড়াবে। তা এই আয়ুর্বেদিক তেলটা কিন্তু আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, দেখলে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি কোনো খাওয়ার রেসিপি করব না, আজ কিন্তু আমি করব একটা আয়ুর্বেদিক তেল। আর এই তেলটা গুণে মানে পুষ্টে একেবারে ভরপুর। মাথায় দিলে কিন্তু মাথার চুল কালো করবে, চুল ঘন করবে, চুল লম্বা করবে। আর এই তেলটা বানালে কিন্তু চুলও উঠবে না, আর যাদের চুল পড়া টাক আছে তাদের কিন্তু চুলও গজাবে। তা এই রেসিপিটা আমি কিভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আর এই রেসিপি বানানোর জন্য কিন্তু আমি এখানে নিয়েছি কারি পাতা, একটু জবা ফুল, আর এখানে নিয়েছি অ্যালোভেরা, কালো জিরে, মেথি, আর এটা কিন্তু আমলকি, আমলকিটা ভীষণ উপকারী। নিয়েছি কিছুটা নিম পাতা, আর এখানে নিয়েছি ভিঙ্গরাজ, যা বলে খুদকেলসির পাতা। এই করকম দিয়ে কিন্তু আমি একটা উপকারী তেল তৈরি করব। এই তেলটা কিন্তু ভীষণ উপকারী। তা চলুন তাহলে আমি এই তেলটা তৈরি করি, আপনাদের দেখাই কিভাবে আমি তেলটা বানাচ্ছি। আর এটা কিন্তু বহুদিন সংরক্ষণ করে আপনারা মাথায় ইউজ করতে পারবেন। তো চলুন তাহলে তেলটা বানিয়ে নেওয়া যাক।
যে উপকরণগুলো আমি এখানে নিয়েছি তার ভিতরে কিন্তু আমি একটা পেঁয়াজ দিয়েছি। দুটো পেঁয়াজগুলো কিন্তু আমি এবার কেটে নেব, কুচু কুচু করে কিন্তু কেটে নিলাম। আর আমলকিটাও কিন্তু একটু কুচু করে কেটে নেব, তাহলে কিন্তু ভাজতেও সুবিধা হবে। আর এখানে যে অ্যালোভেরাগুলো আছে সেগুলোও কিন্তু আমি একটু কেটে নিলাম। এবার একটা উনান ধরিয়ে তাতে দিয়ে দিলাম 500 মতন নারকেল তেল। আর এখানে আমি কিন্তু কোকোনাট নারকেল তেল নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম ধরনের নারকেল তেল নিতে, তাহলে কিন্তু তেলটাও খুব ভালো আর সঠিক মনের পাবেন। আর দেখুন এখানে কিন্তু তেলটা বেশ হালকা একটু গরম হয়ে উঠেছে। একে একে উপকরণগুলো কিন্তু আমি এর ভিতরে তুলে দিলাম। ভৃঙ্গরাজের পাতা, যেখানে বলে খুদকেলসির পাতা, আর দিয়ে দিলাম কিছুটা অ্যালোভেরা। আর এখানে যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু তুলে দিলাম। দিয়ে দিলাম আমলকি। আর এবারে দিয়ে দেবো কিছুটা নিম পাতা। নিম পাতাটাও কিন্তু খুবই উপকারী। দিয়ে দিয়েছি কিছুটা কারি পাতা। আর এখানে নিয়েছি আমি কিছুটা মেথি, দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। আর এবার কিন্তু শেষে দেব কিছুটা জবা ফুল। চুলে কিন্তু সিল্কি ও শাইন ভাবটা নিয়ে আসে, আর চুলও কিন্তু কালো করে। আর এই উপকরণগুলো কিন্তু এবার আমি একটু ভেজে নেব। আর দেখবেন বন্ধুরা, এটা কিন্তু ভাজতে ভাজতে একটু বেশ গ্যাজিয়ে উঠবে। আপনারা ভয় পাবেন না, এটা কিন্তু হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে এটা কমে যাবে। দেখুন অনেকটাই কিন্তু ফুলে উঠেছে আর এগুলো কিন্তু বেশ ভালোভাবেই ভাজা হবে। আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে, দেখতে থাকুন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করলে আমরা মোটিভেট হই আর আমাদের ভিডিও করার আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তা প্লিজ আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আর দেখুন এখানে কিন্তু আমার একদমই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভাজাটা যখন কমপ্লিট হয়েছে গ্যাজাটাও কিন্তু অনেকটাই বন্ধ হয়ে গেছে। আর দেখুন পুরোপুরি কিন্তু সব উপকরণগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই গরম অবস্থায় কিন্তু সাথে সাথেই একটু ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু বেশ ওই পাতাগুলোর মধ্যে কিন্তু তেলটা অনেকটাই বসে যাবে। দেখুন সব তেলটাই কিন্তু আমি ছেঁকে একটা স্টিলের পাত্রে আমি তুলে নিলাম। এরপরে কিন্তু আমি একটা পরিষ্কার কাচের বয়নে তুলে রাখবো। এটা অল্প অল্প নিয়ে আমি এরকমভাবে মাথায় ইউজ করতে পারবো। আমি এই তেলটা কিন্তু আমার মেয়ের মাথায় ইউজ করছি। আর এরকমভাবে আপনারা সপ্তাহে 3 দিন মাখতে পারেন। পরের দিন কিন্তু আমরা শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলবেন, দেখবেন চুলে কতটা উপকৃত হবেন আপনারা। তা আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। বেশ ভালো করে কিন্তু চুলের মধ্যে আমি মাখিয়ে দিলাম। আর আপনারা একবার হলেও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। পুরো চুলটার মধ্যেই কিন্তু আমি তেলটা মাখিয়ে দিলাম। পরের দিন কিন্তু আমি চুলটা বেশ ভালো করে ধুয়ে দেব। এরকমভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনাদের বাড়ি থাকা কোনো মেয়ে আর আপনার নিজের মাথায় কিন্তু ইউজ করতে পারবেন। তেলটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। একটা কাচের বয়নে আমি ভরে নিলাম। দেখুন এখানে কিন্তু আমি 500 আমি দুটো পাত্রে ভরে নিলাম। অল্প অল্প করে এর থেকে নেব আর ব্যবহার করব। আজকের মতন রেসিপি এ পর্যন্ত।